আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য অসাধারণ একটা নাস্তার রেসিপি নিয়ে। চিকেন ব্রেড সহজভাবে কিভাবে বাসায় তৈরি করা যায়, অল্প উপকরণে আপনাদের রেডি মাংস দিয়েই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। এটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন প্লিজ। এখানে আমি কিছুটা পাউরুটি নিয়ে নিয়েছি, স্যান্ডউইচ পাউরুটি যেটা ওইটা নিয়ে নিয়েছি। আর এভাবে সমান সাইড দেখে আপনারা নেবেন, অনেক আছে ভাঁজ থাকে এরকমের আপনারা নেবেন না। তো আমি এগুলো পাশে সরিয়ে রেখে পাশের অংশ আমি একটু কেটে নিচ্ছি। যে কেটে বাদ দিয়ে দিলাম। আর এখন এভাবে আমি স্যান্ডউইচের মতো কোনাকুনি করে কেটে নিলাম। আর সব ব্রেডগুলোই আমি একইভাবে কেটে নিচ্ছি। এই যে দেখেন সবগুলোই আমি একইভাবে কেটে নিয়েছি। আর এই সাইডের যে অংশটা, এই অংশটা আমি কিন্তু ফেলে দেব না, এটা রেখে দেব। আমি এটা দিয়ে ব্রেড ক্রাম করে নেব। এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি, রান্না করা মুরগির মাংস, সব মশলা সহকারে নিয়েছি। এখন আমি এই মুরগির মাংসটা ছোট্ট ছোট্ট হাত দিয়ে এরকমের ছিঁড়ে টুকরো টুকরো করে নেব। সবগুলোই একইভাবে আমি করে নিচ্ছি। এখানে দেখেন সব মাংসগুলো আমি এইভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এখন এর সাথে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখানে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, সাথে কিছুটা কাঁচামরিচ। ঝালটা পরিমাণ বুঝে দিবেন আপনারা, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি আমি 2 চামচ। ম্যাগি মশলা আমি 1 প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম।
আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ, এটা বান্ডিংয়ের কাজ করবে। আর সাথে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে ভালো করে সব একাত্রে মেখে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন সব একাত্রে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন সব আমার মাখানো হয়ে গেছে। এখন এখানে এক পিস ব্রেড নিয়ে নিলাম, আর এর উপরে আমি সুন্দর মতো মাংসটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় ওইভাবেই দিতে পারবেন। আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি। এভাবে চেপে চেপে আমি সম্পূর্ণ ব্রেডটার উপরে চিকেনটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এক পিস দেওয়া হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন এই কিন্তু আমার এখানে সব বানানো হয়ে গেছে, সবগুলোই তৈরি হয়ে গেছে। আর এই অবস্থায় আপনারা ডিপ ফ্রিজে 2 ঘন্টা রেখে সংরক্ষণ করতে পারেন কোনো জিপলক ব্যাগের ভিতর। একটু শক্ত হয়ে গেলে যে কোনো সময় চাইলে আপনারা নামিয়ে ভেজে নিতে পারবেন সহজভাবে। এখন এটা আমি চুলার কাছে যাব ভেজে নেওয়ার জন্য। এখানে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, অতিরিক্ত গরম করে দেয়া যাবে না, মিডিয়াম টু লো আছে, এটা ভেজে নিতে হবে। এটা মিডিয়াম টু লো আছে, ভেজে নেব। এখানে আমি 5 পিস দিয়ে দিয়েছি। আমি এই 5 পিসই ভেজে নেব এখন, আর বাকিটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছি। যখন সময় হবে, তাড়াহুড়া বিকেলের নাস্তা করতে ভালো লাগবে না, তখন নামিয়ে ভেজে নেব। আপনারা এরকমের নাস্তা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তেলটা উপর থেকে এইভাবে একটু দিয়ে দেবেন, যাতে উপরটা সহজেই একটু জমাট হয়ে যায়, একটার সাথে একটা লেগে যায়, খুলে না যায়।
পাশটা হয়ে গেলে আর এক পাশটা আমি আলতো হাতে একটু এভাবে উল্টিয়ে দেব। এখানে দেখেন আমার কিন্তু সম্পূর্ণ এটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এক এক করে উঠিয়ে নেব। এটা দেখতে কত সুন্দর লাগছে দেখেন, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা এরকমের রেসিপি বাসায় বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে কিন্তু অনেকটা আনন্দের ব্যাপার। তো আপনাদের কাছে ভালো লাগলে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। দেখেন সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন নাস্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখতে কত অসাধারণ লাগছে আর খেতে তো আরও অসাধারণ। আপনারা বাসায় এরকমের নাস্তাটা বানিয়ে দেখবেন। ব্রেড দিয়ে, চিকেন দিয়েও পারবেন এটা, আবার যে কোনো অন্য ধরনের মাংস দিয়েও আপনারা পারবেন, গরুর মাংস দিয়ে কিংবা খাসির মাংস দিয়ে আপনারা এরকমের বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। ব্রেড দিয়ে চিকেন, এটা কিন্তু অসাধারণ লাগে। আপনারা বাসায় তৈরি করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।